আসসালামু আলাইকুম, welcome to back to my channel Qaiyum লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের এই নতুন এক ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে একটু গল্প করার জন্য। আর আমি কি রান্না করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য এখানে নিয়ে নিয়েছি কয়েক টুকরো রুই মাছ। সেগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে ভালো করে আমি ভাজা করে নেব হালকা করে, কেন বেশি কড়াকড়িভাবে ভাজা করব না। মাছ যত কড়াকড়িভাবে ভাজা করবে তত খেতে ভালো লাগলেও কিন্তু মাছের যে গুণাগুণটা পুষ্টি আছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, আর হালকাভাবে ভাজলে মাছের গুণাগুণটা ঠিক থাকে। তো চলুন সবাই আমি কিভাবে সজনে ডাঁটা আর মা রুই মাছের পাতলা ঝোল করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। আমি এক এক করে মাছগুলোকে দিয়ে হালকা করে ভাজা করে নেব। এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এখানে আমি নিয়ে নিয়েছি জিরে বাটা, আর নিয়েছি একটা পরিমাণ মতন পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের টমেটো কুচি, দুটো শুকনো মরিচ, আর ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিয়েছি গোটা জিরে। তো আমি এখানে পেঁয়াজটা অলরেডি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, দিয়ে দুটা হচ্ছে শুকনো মরিচ দিয়ে দিয়েছি, ফোড়নে দিচ্ছি গোটা জিরে। এবার আমি পেঁয়াজটাকে ভালোভাবে নাড়াচাড়া করব যতক্ষণ না পেঁয়াজটা লাল হয়ে আসছে।
কি ডিম? আধখানা আধখানা বাড়ি।
তো পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিয়েছি কুটে রাখা আলু আর ডাঁটা, আর আমি এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা হচ্ছে কিনা কাঁচা জিরে। তো আমি আবার ভালো করে সবগুলোকে আবার কষাতে থাকবো। দিয়ে দিচ্ছি আমি একটু রসুন আর একটু আদা পেস্ট।
কি বসবো? আমি কদিকে যাবো?
ভালো করে আবার সবগুলো উপকরণকে আবার আমি ভালো করে কষাতে থাকবো।
আমি কত বলি বলি একেবারে সেই ইয়েতে পৌঁছে দিতে পারি না, আমার ছেলে উঠে গেলে তখন কি করবো?
সব মশলা সেজে বসে সেই সেদ্ধ করবি যে গেলে সেই একই ব্যাপার।
দিয়ে দিচ্ছি এখানে আমি লবণ পরিমাণ মতো। আবার ভালো করে হচ্ছে কিনা নাড়াচাড়া করে নেব।
কষা কর, আলু দিইনি ভেঙে সিজনের মতন কষা কর। ওই একটা আলু নাড়িয়ে দেবো, একটা কাটবে না তো। এই এই তো এটা, ওই একটা আলু কেটে একটা দেবে। তুই মশলা ফসলা করলে সেই এতি সেদ্ধ করবি, আমি সিদিনের মতন বসে দিচ্ছি, সেই সেদ্ধ করবি আর রান্নাও হয়ে যাবে। তোরা খালি ডবল করে খাটিস, আমি দেখেছি। সেদিন আমি সব মশলা দিয়ে অমনি বসে দিয়েছি, কষিও নি, আর সেদ্ধ হয়ে যেতে কষে লেগে দিবি। আমার তো সেই একই ব্যাপার। আমি কেন সেদ্ধ করে কষতে গেলে অনেক এ টাইম যায় মশলা ঢুকাতে গেলে।
আমি এখানে আবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো।
এই তো এই পায়ে ঠেকাই কাটা দে, পেঁয়াজ টমেটো সব দিয়ে দে ওতে।
টমেটো দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। তো সবাই দেখতেই পাচ্ছেন আমার এখানে কষানোটা খুব সুন্দর হয়েছে। যতক্ষণ না পুরো পানিটা শুকিয়ে যাচ্ছে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে।
কালকের একটু ডাঁটা ডাল করবো, কাল ডাঁটা ডালটা একটু বেশি করে ডাঁটা দেবো।
যে কোনো তরকারি যত সুন্দরভাবে কষানো হয় তত সুন্দরই তরকারির টেস্টটা আসে।
দুবার করে করে দিলে চুলোয় বসে বসে করে এক চুলো ধরে দিলে, কিন্তু তোর দেখি নিন যাচ্ছি। আমি সব মাছের ঝোলটা আমি করি না, ব্যাটা উঠে গেলে খালি এদিক ওদিক করবে, রাঁধতে পারবো না।
তো আমার এখানে পুরো ভালোভাবে শুকনো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব মশলা।
আর দিয়ে হয়ে যায় কোটোটা খুলে দে তোমার।
আমি দিয়ে দিয়েছি এখানে হলুদের গুঁড়া আর একটু অল্প করে হচ্ছে কিনা আমি শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে আবার আমি ভালো করে হচ্ছে কিনা কষিয়ে নেব। এবার কষিয়ে নিয়ে আমি এবার ঝোল দিয়ে দেব। আমি রুই মাছ যেহেতু ডাঁটা দিয়ে রান্না করব, তাই একটু আমি পাতলা ঝোল করব। আর এই দুপুরে হচ্ছে কিনা গরম ভাতের সঙ্গে ডাঁটা রুই মাছের ঝোল অনেক সবারই খেতে ভালো লাগে, খুব সুন্দর লাগে গরমে ডাঁটার তরকারি। তো আমি দিয়ে দিয়েছি একটু জিরা জিরার গুঁড়ো। আবার ভালো করে কষিয়ে নিয়ে এবার আমার পুরো পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি হচ্ছে কিনা একটু ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। ফিরে এলাম, আমার প্রায় একটু সিদ্ধ শুকনো শুকনো হয়ে গিয়েছে।
আমাকে একটু পানি দিতে না, পানি দিয়ে ভরতে ভুলে গেছি।
এবার আমি ঝোল দিয়ে দেব।